Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু খুব সহজভাবে বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। দেখো, এই অধ্যায় থেকে 3 নম্বর বরাদ্দ রয়েছে। এর আগের ক্লাসে আমরা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 3। তাহলে প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটা কি রয়েছে, যে মিশ্র ন্যায়ের প্রধান হেতুবাক্যটি বৈকল্পিক বচন, অপ্রধান হেতুবাক্য ও সিদ্ধান্তটি নিরপেক্ষ বচন হয় তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। তাহলে প্রধান হেতুবাক্যটি কি হবে? বৈকল্পিক বচন। বৈকল্পিক বচন কাকে বলে? দেখো, হয় অথবা, তাহলে হয় অথবা, হয় ড্যাশ অথবা ড্যাশ এই জাতীয় শব্দ দিয়ে প্রকাশিত বচনকে বলা হয় বৈকল্পিক বচন। তাহলে হয় অথবা যে বচনে থাকবে সেই বচনকে বলা হচ্ছে বৈকল্পিক বচন। তাহলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলছে? প্রধান হেতুবাক্যটা কী হবে? বৈকল্পিক বচন হবে। অপ্রধান হেতুবাক্যটা কী হবে? নিরপেক্ষ বচন হবে এবং সিদ্ধান্তটা নিরপেক্ষ বচন হবে। সেই ন্যায়টিকে বলা হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। মনে করো এটা প্রথম উদাহরণ। তাহলে এই উদাহরণে দেখো, হয় রাম সৎ অথবা রাম চালাক। তাহলে এই যে হয়ের পরে রাম সৎ, আবার অথবার পরে রাম চালাক। তাহলে রাম সৎকে বলা হয় প্রথম বিকল্প আর রাম চালাককে বলা হয় দ্বিতীয় বিকল্প। অপ্রধান হেতুবাক্যে কী করা হয়েছে দেখো, রাম সৎ নয়, অর্থাৎ প্রথম বিকল্পকে কিন্তু অস্বীকার করা হয়েছে। তাহলে প্রথম বিকল্পকে অস্বীকার করে সিদ্ধান্তে অপর বিকল্পটিকে স্বীকার করা হয়েছে। ঠিক একইভাবে 2 নম্বর উদাহরণে দেখো, হয় রাম সৎ, তাহলে রাম সৎ হচ্ছে প্রথম বিকল্প, রাম চালাক হচ্ছে দ্বিতীয় বিকল্প। এবার অপ্রধান হেতুবাক্যে দেখো, রাম চালাক নয়, অর্থাৎ দ্বিতীয় বিকল্পকে এখানে কিন্তু অস্বীকার করা হয়েছে আর সিদ্ধান্তে কিন্তু প্রথম বিকল্পটাকে স্বীকার করা হয়েছে। তাহলে প্রথম উদাহরণে 1 নম্বর উদাহরণে কি রয়েছে? 1 নম্বর উদাহরণে প্রথম বিকল্পকে অস্বীকার করা হয়েছে আর 2 নম্বর উদাহরণে দ্বিতীয় বিকল্পকে আগে কিন্তু অস্বীকার করা হয়েছে। তাহলে এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে মনে রাখবে, দেখো মনে রাখবে দেওয়া রয়েছে, প্রধান হেতুবাক্য বা বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে অস্বীকার করে সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করতে হবে বা স্বীকার করা হয়েছে। তাহলে বৈকল্পিক বচনের দুটো বিকল্প থাকে, যে কোনো একটা বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে কিন্তু অস্বীকার করতে হবে। অস্বীকার করার পরে সিদ্ধান্তে অপর বিকল্পটিকে কি করতে হবে? স্বীকার করতে হবে। ক্লিয়ার? তাহলে দুটো বিকল্পের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে অস্বীকার করতে হবে। করার পরে অপর যে বিকল্পটা থাকবে সেই বিকল্পটাকে কিন্তু সিদ্ধান্তে স্বীকার করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মটি লিখো। তাহলে কি রয়েছে? প্রধান হেতুবাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে অস্বীকার করে সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করা হয়। তাহলে প্রধান হেতুবাক্যের অর্থাৎ বৈকল্পিক বচনের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে অস্বীকার করে তারপর অপর বিকল্পকে কিন্তু স্বীকার করতে হবে। এটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম। পরের প্রশ্ন দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির নাম কি? মূর্তিটির আকার এবং উদাহরণ দাও। তাহলে দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির নাম, তাহলে বৈধ মূর্তির নাম কি? DS বা MTP। তাহলে DS এর ফুল ফর্ম কি? ডিসজাংটিভ সিলোজিজম, যার বাংলা অর্থ হচ্ছে বৈধ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। আবার MTP এর ফুল ফর্ম হচ্ছে কি? মোডাস টোলেন্ডো পোনেন্স, যার বাংলা হচ্ছে অস্বীকার করে স্বীকার করার মূর্তি। এবার দেখো, DS বা MTP মূর্তিটার আকার কি? হয় পি অথবা কিউ, পি নয় সুতরাং কিউ, অথবা হয় পি অথবা কিউ, কিউ নয় সুতরাং পি। দেখো, প্রথম যে আকারটা রয়েছে এই প্রথম আকারে কিন্তু প্রথম বিকল্পকে অস্বীকার করা হয়েছে। তাহলে প্রথম বিকল্পকে অস্বীকার করার পর সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করা হয়েছে। আর দ্বিতীয় আকারে দেখো, দ্বিতীয় বিকল্পকে অস্বীকার করা হয়েছে, দ্বিতীয় বিকল্পকে অস্বীকার করে সিদ্ধান্তে প্রথম বিকল্পকে স্বীকার করা হয়েছে। এখানে আরেকটা জিনিস মনে রাখবে, এই যে পি নয়, নয় পি, এমন নয় পি, এমন নয় যে পি, এগুলো কিন্তু একই জিনিস। অর্থাৎ নয় শব্দটি পি এর আগে থাকুক কিংবা পরে থাকুক, নয় শব্দটি পি এর আগে থাকুক কিংবা পরে থাকুক, একই কিন্তু বিষয়। বোঝা গেল? তাহলে নয় পি আর পি নয় একই জিনিস। ঠিক একইভাবে কিউ নয়, নয় কিউ, এমন নয় কিউ, এমন নয় যে কিউ, এগুলো কিন্তু একই বিষয়। বোঝা গেল? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, MPT বা মোডাস পোনেন্ডো টোলেন্স বা বিকল্প স্বীকারজনিত দোষ কি? উত্তর কি রয়েছে দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মটিকে লঙ্ঘন করলে। তাহলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের যে বৈধতার নিয়মটি আমরা একটু আগেই দেখলাম, সেই নিয়মটিকে লঙ্ঘন করলে, তাহলে লঙ্ঘন করলে অর্থাৎ প্রধান হেতুবাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে স্বীকার করে সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়টিতে যে দোষ ঘটে সেই দোষের নাম বিকল্প স্বীকারজনিত দোষ বা MPT। বোঝা গেল? তাহলে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মটা কি? প্রথমে একটা বিকল্পকে অপ্রধান হেতুবাক্যে অস্বীকার করতে হবে, তারপরে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হবে। কিন্তু সেটা না করে যদি আমরা প্রথমে অর্থাৎ অপ্রধান হেতুবাক্যে একটা বিকল্পকে স্বীকার করি এবং সিদ্ধান্তে যদি অপর বিকল্পটাকে অস্বীকার করি, তাহলেই কিন্তু বিকল্প স্বীকারজনিত দোষ ঘটবে। বোঝা গেল? আচ্ছা, এবার দেখো বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ ও আকার। দেখো বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ হয় রাম সৎ অথবা রাম চালাক, রাম সৎ। অর্থাৎ প্রথম যে বিকল্পটা, এই প্রথম বিকল্পকে কিন্তু অপ্রধান হেতুবাক্যে স্বীকার করা হয়েছে, স্বীকার করে এই যে দ্বিতীয় বিকল্পকে কিন্তু অস্বীকার করা হয়েছে। এটা কিন্তু বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম বিরুদ্ধ। এবার এই উদাহরণটার আকারটা কি হচ্ছে দেখো, হয় পি অথবা কিউ, এখানে পিকে স্বীকার করা হয়েছে আর কিউকে অস্বীকার করা হয়েছে, এর জন্য বিকল্প স্বীকারজনিত দোষ ঘটেছে। ঠিক একইভাবে এই 2 নম্বর উদাহরণে দেখো, দ্বিতীয় যে বিকল্পটা, এই দ্বিতীয় বিকল্পকে এখানে কিন্তু স্বীকার করা হয়েছে আর সিদ্ধান্তে অপর বিকল্পটিকে অস্বীকার করা হয়েছে। ঠিক একইভাবে আকারটা দেখো, হয় পি অথবা কিউ, এই যে কিউকে স্বীকার করা হয়েছে আর পিকে অস্বীকার করা হয়েছে, অর্থাৎ প্রথম বিকল্পকে অস্বীকার করেছে। এটা কিন্তু বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম বিরুদ্ধ। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে অস্বীকার করতে হবে, তারপরে সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করতে হবে। কিন্তু এখানে কি করা হয়েছে? এখানে প্রথমেই স্বীকার করা হয়েছে, তারপরে কিন্তু অস্বীকার করা হয়েছে, এজন্য বিকল্প স্বীকারজনিত দোষ এখানে ঘটেছে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, বৈকল্পিক বচনে অথবা শব্দটির কয়টি অর্থ ও কি কি? তাহলে উত্তরটা কি? বৈকল্পিক বচনে অথবা শব্দটির দুটি অর্থ আছে, একটা হচ্ছে সবল অর্থ বা বিসংবাদী অর্থ এবং 2 নম্বর হচ্ছে দুর্বল অর্থ বা অবিসংবাদী অর্থ। তাহলে বৈকল্পিক বচনে অথবা শব্দটার দুটো অর্থ আছে, একটা হচ্ছে সবল অর্থ আর একটা হচ্ছে দুর্বল অর্থ। সবল অর্থটাকে বলা হয় বিসংবাদী অর্থ আর দুর্বল অর্থটাকে বলা হচ্ছে অবিসংবাদী অর্থ। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, সবল অর্থ বা বিসংবাদী বিকল্প বলতে কি বোঝায়, উদাহরণ দাও। উত্তরটা কি রয়েছে দেখো, প্রধান হেতুবাক্যের, প্রধান হেতুবাক্য মানে কি? বৈকল্পিক বচনের দুটি বিকল্প যখন বিসংবাদী হয়, বিসংবাদী মানে কি? বিসংবাদী মানে হচ্ছে পরস্পর বিরুদ্ধ হয়, অর্থাৎ পরস্পর বিরুদ্ধ হয় মানেই হচ্ছে দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে না, তখন তাকে বিসংবাদী বিকল্প বলা হয়। অর্থাৎ বৈকল্পিক বচনের অন্তর্গত ওই যে অথবা শব্দটার দ্বারা যে দুটো বিকল্প বোঝায়, সেই বিকল্প দুটি যখন একই সঙ্গে সত্য হবে না বা হতে পারে না, তখন সেই বিকল্পকে বলা হচ্ছে বিসংবাদী বিকল্প, বা সেখানে অথবা শব্দটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে সবল অর্থ। ক্লিয়ার? উদাহরণটা দেখো, হয় রাম কলকাতায় আছে অথবা রাম দিল্লিতে আছে। তাহলে হয় রাম কলকাতায় আছে অথবা রাম দিল্লিতে আছে। তাহলে এখানে অথবা শব্দটার দ্বারা দুটো বিকল্প বোঝাচ্ছে, একটা হচ্ছে রাম কলকাতায় আছে আর একটা হচ্ছে রাম দিল্লিতে আছে। রাম কলকাতায় নেই, সুতরাং রাম দিল্লিতে আছে। তাহলে এখানে দেখো দুটো বিকল্প কিন্তু একই সঙ্গে সত্য হতে পারে না, অর্থাৎ একজন ব্যক্তির পক্ষে একই সময়ে কলকাতায় এবং দিল্লিতে থাকা সম্ভব নয়। তাহলে রাম যদি কলকাতায় নেই তাহলে রাম অবশ্যই কোথায় থাকবে? দিল্লিতে থাকবে। তাহলে দেখো এই দুটি বিকল্প কিন্তু একই সঙ্গে সত্য হতে পারছে না, এজন্য এখানে অথবা শব্দটির অর্থ দাঁড়াচ্ছে বিসংবাদী বিকল্প বা সবল অর্থ। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, দুর্বল অর্থ বা অবিসংবাদী বিকল্প বলতে কি বোঝায়, উদাহরণ দাও। তাহলে দেখো প্রধান হেতুবাক্য মানে বৈকল্পিক বচনের দুটি বিকল্প যখন অবিসংবাদী হয়, অর্থাৎ দুটি বিকল্প যখন একই সঙ্গে সত্য হতে পারে তখন তাকে অবিসংবাদী বিকল্প বলা হয়। যেমন হয় রাম পরিশ্রমী অথবা রাম চালাক। তাহলে দেখো হয় রাম পরিশ্রমী অথবা চালাক, তাহলে রাম পরিশ্রমী এটা হচ্ছে একটা বিকল্প আর রাম চালাক এটা হচ্ছে একটা বিকল্প। এবার অপ্রধান হেতুবাক্যে রাম পরিশ্রমী নয় সুতরাং রাম চালাক। দেখো একজন ব্যক্তি কিন্তু পরিশ্রমী এবং চালাক একই সঙ্গে হতে পারে, কাজে এই দুটো বিকল্প কিন্তু একই সঙ্গে সত্য হতে পারে বা সত্য হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য এখানে অথবা শব্দটির অর্থ কি? দুর্বল অর্থ বা অবিসংবাদী অর্থে কিন্তু এখানে অথবা শব্দটিকে ব্যবহার করা হয়েছে। তাহলে এই হচ্ছে আজকের ক্লাস। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা লিখে রাখবে, কারণ এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। চলো নেক্সট অন্য ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।